লাগছে।
ওই যে আছে না
একটা
মনা ধরবি না, এদিকে তাকাও তো না মনা।
পা ব্যথা।
ই এই রিশান, তুই এরকম করছিস কেন?
মুখে হাত দেখে ফেলেছি, দেখবি।
এই যে এদিকে এবার সবাই তাকাবে, আমি একটা ছবি তুলবো, ঠিক আছে? এই চুপ, আগে আমি তো চন্দনটা বেটে নিই। হ্যাঁ, তা কি হয়েছে? ও মাসি, ও মাসি, ক্যাডবেরি গুলো একটু বার করে দাও না গো। দাও, এই প্যাকেটে এখানে দাও। কি রাম, ওই দেখ, ভুট্টা বেরিয়েছে।
আছে।
কষানি
ফুটকা বেরিয়েছে। এই শনি দাদা, এক মিনিট। ওয়াদি বলে যাও।
কি? এখন টয়লেটে যা, ব্যাগ এই করে নি।
উড়িয়ে সেই জন্য পেয়েছে।
চুপ কর।
বন্দি চেপেছে আমার।
কত যা চন্দন বাটা ওই যা হচ্ছে হচ্ছে।
আমি কি পারবো
যা।
গেলাম।
যা, তাড়াতাড়ি যা।
লাগছে না। মাত্র দুই সেকেন্ড।
তুই দেখ, আমি না বাড়তে পারি না, তোকে হয় না।
টুনকি হাসো একটু।
ঠিক আছে, দিয়ে দিই নে। যা হয়েছে।
ক্যামেরা কর। যদি বলি আমার তাড়াতাড়ি।
কোনটা পড়বি?
যেটা দেবা।
এই ওম পড়বি নাকি এইটা পড়বি?
সামনে সামনে সামনে।
ওগুলা স্নান করেছিস?
হাত টাকার। এই তো না ভিডিও করছিস? এই ওইভাবে না শোনা। হ্যাঁ হ্যাঁ, সোজা সুজি করো।
তো ঠিক ভিডিও করছিল।
না না, আমি সোজা সুজি করি। হ্যাঁ, সোজা সুজি করো।
এই চলে এসছি, চলে এসছি সিনেমা কি চলে এসছি। তুমি তুমি বাদবে, তুমি বাদবে, তুমি বাদবে, তুমি বাদবে তো।
এবার হচ্ছে এই এই
এই একটু বার ভালো করে ক্যামেরা দে, চলো আগে দেখে দিচ্ছি রে।
আমার কাছে আছে।
কি? এনে ধর ধর।
কয়- কয়টা করে দিবি?
কখন এসছে?
ওটা কি?
কমন তুই খাবি? তাহলে কম হয়ে গেল ওটা।
বাঘে দিতে
তোকে পরে দিয়ে দেবো। কম হয়ে গেছে না শোনা।
হচ্ছে না, হচ্ছে না।
না?
হুম।
এই তোকে একটু ভালো করে দিয়ে দিই। হ্যাঁ, এই তো এবার এই, এই, এদিকে আয়।
এবার পুরো লাল। ট্যাং ট্যাং ট্যাং।
তুমি দিবা?
কয়বার দেওয়া লাগে?
এনে।
সেম সেম।
একবার দিলে হয়ে যায়।
আর একটা ময়ূর।
ও তো ও পড়েছে, তাই কি হয়েছে?
কৃষ্ণ করবো, রাধা করবো রে।
ওটা ভালো ছিল।
এই কৃষ্ণ ঠাকুর রাধা করবো নাকি?
হ্যাঁ,
ওইটা কি ছোটোর মধ্যে সুন্দর বেশ।
হাতি।
না, ওটা হাতি।
দাও।
আর এক কৃষ্ণ দেবো।
পরিয়ে দিই।
এই দাঁড়া, ওদেরকে আমি পড়াবো তো। এই সন্দীপ, এদিকে আয়।
এটা ঠিক আছে? এই সৌরভ, এটা ঠিক আছে? এই আছে, এটা কি শোনা না?
এই
ভিডিও করছি।
কৃষ্ণ।
এই পরিয়ে যাবো না, আসো।
ভিডিও করছি।
নে। এই রিশান, এদিকে আয়।
আমার নাটক এখানে বানবো কেন রে?
নাটু কাকা, এই যে।
দে, হাত দে, হাত দে।
শোন শোন শোন।
আমি এটাকে আমি
এনে নে
অটন একটু সরো।
এনে
গগন তো কাকা এই গগন এই গগন তুই তো কাকা তুই কার ভাই?
হ্যাঁ তুই কোন মিষ্টি খাবি?
আমি তো আমার মা ভাই ভাই ভাই
এনে আরে গেল এই দিশা তুই কোনটা খাবি?
সরো সরো।
একটুখানি কেটে দেবো নাকি পুরোটা দেবো?
দে।
দাঁড়া গগন তোকে দেবে।
খাবো না।
মিষ্টি খাবি না?
কেন খাবো না?
কেন?
কেন খাবো না?
সৌরভ মিষ্টি খেয়ে যা।
খেতেই হবে কাকা একটু দাও।
এই নাও বাঁধো। এই না, এই যে এদিক ঘোরো, ওদিক ঘোরো, ওই যে ক্যামেরার দিকে ঘোরো।
এই যে এই যে এই যে টুনকে।
দিকে ঘোরো।
লাটু কাকা।
দেখি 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 আরে জ্বালা রে। দেখি। এই যে হাত দাও, হাত দাও, হাতে সুন্দর করে বেঁধে দি। বা হাতে দাও, বা হাত দাও তোমার। হ্যাঁ ওদিক ঘোরাও। এই যে আমার চুল রাখি বলেছে। বড় হয়ে গেছে, এ খুলে ফেললো বলে। আহ, খুলে ফেলবে তার ঠিক নেই।
হ্যাঁ।
বাবা বাবা এই দেখো কত সুন্দর, দেখেছো মনো? আয় না তোকে বেঁধে দিই। হ্যাঁ সবাইকে রাখি বেঁধে দিলাম। নে হাত দে। পছন্দ হয়েছে? তোমাদের সবার এক এক পছন্দ হয়েছে। আমাকে কেমন লাগছে? ভালো হয়েছে?
সুন্দর।
তাই হচ্ছে না তো?
দেখি।
দেখেছো? এবার সবাই রাখি দেখাও। এই সবাই রাখি দেখা। মনো তো রাখি দেখা। মনো রাখি দেখা। সন্দীপ তোর হাতটাও বাড়িয়ে রাখা।
মনো এই যে তনে একটা রিশান।
বাবা। কখন মিষ্টি খাও। দিলি করে বাক। তুইও তো ছোট না?
কাছে আমি কাছে।
এই যে আরেক হাজার।
রাখি তো ভাই ভাই বোনরা মিলে বাঁধবে তেমন তো না।
আরে গগনকে
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
বলতে যাবে বলতে যাবে।
দূরে তোমার, দূরে তোমার, দূরে তোমার।
এই সবাই হাত দেখা। এই গগন হাত দেখা। এই দেখো দেখি সবার হাত। এ মনো হাত দেখা।
আগে চকলেট না আগে হাত।
মনো দেখাচ্ছে। ওই তো হাত নিয়ে এসেছে এই তো। বাহ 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 বাহ। পায়েসটা কি দারুণ দেখতে হয়েছে। এই যে সবাই খাচ্ছে। কেমন হয়েছে? টেস্টি হয়েছে? ও মনু, হে মনু তুই কি খাচ্ছিস?
যেন বৈষ্ণব সবাই আছে, সাধু সভা।
হ্যাঁ মনু,
এই দেখ সব চামচ।
এই মনোকে না তরকারি দেওয়া হয়নি, এই জন্য মনে হয় খেতে ইয়ে পাচ্ছে না, মজা পাচ্ছে না। এই ঝাল হয়নি তো মান্নু? ঝাল হয়নি তো মান্নু? খাও। তোমাকে দেবো আর একটা। ও খাবো না?